এ কবরের যাত্রীরা, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্ন উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। বাজান খোদা না কাস্তা, আল্লাহ রসুল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতের, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। কারো কারো কবর আল্লাহ কবুল করলে বেহেশতের একটা বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে, কিয়ামত পর্যন্ত নাফরমানকে ওই জাহান্নামের আগুনে উল্টাইয়া পুল্টাইয়া পড়বে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। ইয়া ফাতেমা তু আনকিজি নাফসাকে মিনান নার। হে ফাতেমা রে, দুনিয়ায় থাকো অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাও। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, কবরে রওনা করো। কারণ একবার যদি কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। সবসময় মনকে বুঝাইও, এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বাজার টাকার গরম, ক্ষমতার গরম, বংশের গরম, দলের গরম, যে কয়দিন দুনিয়া চিরতরে চক্ষু খোলা থাকবে, যেদিন থাকবে ততদিন চলতে থাকবে। যখন চিরতরে চক্ষু বন্ধ, সবই কিন্তু বন্ধ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মাঝে মাঝে একটু মোরাকাবা চিন্তা করো। বাজান, তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। দুইজন মুসলমানের মধ্যে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ এন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে গোসল করাবা, কাপড় পরাইয়া খাটের ভিতরে উঠাইয়া হাত দুইটা একটু বাহিরে রাইখা শহর ঘুরাইয়া তারপর আমাকে দাফন করবা। তিনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে খাটের ভিতরে উঠাই হাত বাহিরে রেখা শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছো আজীবন বাদশাহ আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাইরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু যখন আমি কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না।